একটা ফ্যাক্টরির প্রতিটা এমপ্লয়ি যদি কাইজেনকে ফলো করে এবং সেই ফ্যাক্টরিতে যদি কাইজেনটাকে ইমপ্লিমেন্ট করতে চায়, তাহলে এক বছর পরে সেই ফ্যাক্টরিতে কত বড় একটা পরিবর্তন হতে পারে সেটা চিন্তা করেছেন কখনো? লিন ম্যানুফ্যাকচারিং ইম্পর্টেন্ট একটা টুলস হচ্ছে কাইজেন, যার মানে হচ্ছে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট। অর্থাৎ আপনার একটি টেবিল হরিজেন্টালি আছে, সেটিকে যদি আপনি ভার্টিক্যালি করে দেন তাহলে এখানে অনেক জায়গা সেভ হবে, এটা একটা কাইজেন হতে পারে। অথবা একটা হোয়াইট বোর্ডে একটা লেখা আছে, লেখাটা দূর থেকে দেখা কষ্ট হয়, সেক্ষেত্রে যদি আপনি লেখাটাকে যদি ইয়েলো মার্ক করে দেন তাহলে অনেক দূর থেকেও লেখাটা দেখা যাবে, এটি একটা কাইজেন হতে পারে। অর্থাৎ আপনার ফ্যাক্টরির প্রত্যেকটা জিনিসের যদি কন্টিনিউয়াসলি ইমপ্রুভমেন্ট হয়, প্রতিটা এমপ্লয়ি যদি কন্টিনিউয়াসলি প্রত্যেক জায়গা থেকে একটু একটু করে উন্নত করে, একটু একটু করে যদি পরিবর্তন আনে, তাহলে সেই ফ্যাক্টরিতে এক বছর পরে দেখা যাবে যে বৃহৎ পরিসরে একটা পরিবর্তন হয়েছে। লিন ম্যানুফ্যাকচারিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। লিনের যে টুলসগুলো আছে, এই টুলসগুলো ফ্যাক্টরিতে বা প্রত্যেকের জীবনের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। যদি প্রত্যেকটা লিন টুলস মেনে চলা হয় তাহলে একটা বৃহৎ পরিসরে পরিবর্তন ঘটানো সম্ভব।